বাংলাদেশ দল এশিয়া কাপের সুপার ফোরে কোয়ালিফাই করেছে। খুবই অবশ্যই ধরেন এটা খুব ভালো লাগার মতো একটা ব্যাপার। কারণটা হলো যে বাংলাদেশের এবার লক্ষ্য তো চ্যাম্পিয়ন হওয়া। সো চ্যাম্পিয়ন হতে গেলে যদি গ্রুপ পর্ব থেকে বাদ যেত তাহলে তো আর ওই চ্যাম্পিয়নশিপের লড়াইটা হতো না। তো এখন বাংলাদেশ সুপার ফোরে কোয়ালিফাই করলো, তাদের কিন্তু ওই আশা, ওই স্বপ্নটা কিন্তু বেঁচে থাকলো। দেখেন, অনেকে হয়তো একটা কথা বলবেন যে বাংলাদেশ দল সুপার ফোর থেকে বাদ পড়বে, মানে গ্রুপ পর্ব যে খেলাগুলো শুরু হয়েছে, গ্রুপ পর্ব শুরু হওয়ার আগে কিন্তু অনেক ক্রিকেট বোদ্ধা কিন্তু ভবিষ্যৎবাণী করেছিলেন এবং তারা কিন্তু বলেছিলেন যে বি গ্রুপ থেকে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে না, শ্রীলঙ্কা আফগানিস্তান কোয়ালিফাই করবো। আলটিমেটলি কিন্তু দেখেন বাংলাদেশ দুইটা ম্যাচ জিতে তারা কিন্তু সুপার ফোরে কোয়ালিফাই করেছে। এখন আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশ দলের খুব ভালো সম্ভাবনা আছে এবার এশিয়া কাপের ফাইনাল খেলা। তো প্রথমত হচ্ছে যে কোন চারটা টিম আপনার সুপার ফোরে কোয়ালিফাই করছে, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান আর বাংলাদেশ। এই চারটা টিম হচ্ছে সুপার ফোরে কোয়ালিফাই করছে। তো নর্মালি যদি আপনি এই চারটা দলের যদি আপনি শক্তি, সামর্থ্য, র্যাঙ্কিং, পরিসংখ্যান, হেড টু হেড যদি সব আপনি দেখেন, তাহলে পরে নিঃসন্দেহে এশিয়া কাপের ফাইনালে নাম্বার 1 টিম হবে হচ্ছে ইন্ডিয়া। মানে এইটা নিয়ে আমার কাছে মনে হয় কারোরই দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। ইন্ডিয়া যে টিম নিয়ে খেলতে আসছে ওরা হচ্ছে চ্যাম্পিয়নশিপের জন্যই তারা ফাইট দিবে। সো ইন্ডিয়া এই সুপার ফোরে তিনটা ম্যাচ, মানে শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং পাকিস্তানের বিপক্ষে তিনটা ম্যাচ খেলবে। আমি ধরে নিছি এই তিনটা ম্যাচেই ইন্ডিয়া জিতবে এবং তারা ফাইনালে কোয়ালিফাই করবে। তাহলে বাকি থাকে হচ্ছে ওই তিনটা টিমের মধ্যে থেকে আর যে কোনো একটা টিম তারা কিন্তু ফাইনালে খেলবে, তাই তো? তো সেই জায়গাতে আমি বলছি, আমি গ্রুপ পর্বের যে খেলাগুলো আমি দেখছি, এখানে আমার কাছে মনে হয়েছে যে পাকিস্তানকে আসলে আমি এই রেসে রাখবো না, ফাইনালের রেসে। পাকিস্তানের খেলা দেখে আমি মানে খুবই হতাশ হয়েছি। আমি এই দলটা সুপার ফোরে উঠছে, এটা মনে হয় তাদের জন্য বড় একটা অর্জন হবে এবারের এশিয়া কাপে, যে তারা সুপার ফোরে কোয়ালিফাই করছে, তাদের যে পারফরমেন্স আমি দেখেছি। তার মানে পাকিস্তানকে এই রেস থেকে বাদ দিয়ে দিলাম, ফাইনালের রেস থেকে। বাকি থাকে হচ্ছে শ্রীলঙ্কা আর বাংলাদেশ। অবশ্যই শ্রীলঙ্কা ভালো টিম, স্ট্রং টিম, তাদের কাছে আমরা গ্রুপ পর্বে আমরা ম্যাচ আমরা হারছি। কিন্তু ধরেন যদি আপনি 20 ওভারের খেলা তো, টি-20 ক্রিকেট তো, মানে অনেক কিছু কিন্তু হতে পারে। বাংলাদেশ দল যেমন আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে তারা কিন্তু মরণ কামড় দিয়েছিল, do or die match ছিল, তারা কিন্তু জিতেছিল। সো যে কোনো দলেরই কিন্তু খারাপ সময় আসতেই পারে, আর বাংলাদেশ দল যে কোনো সময় তারা ঘুরে দাঁড়ানোর মতো সামর্থ্য রাখে। বাংলাদেশ এবারে যে টিমটা অংশগ্রহণ করেছে এটা কিন্তু খুব স্টেবল একটা টিম, ভারসাম্যপূর্ণ কিন্তু একটা দল, ব্যালেন্স একটা টিম। তো আমার কাছে কেন জানি মনে হয়েছে যে এই সুপার ফোরে বাংলাদেশ দল পাকিস্তানকে তো হারাবেই, শ্রীলঙ্কাকেও হারাবে। এবং শ্রীলঙ্কাকে যদি বাংলাদেশ দল হারাতে পারে তাহলে পরে তাদের ফাইনাল খেলা কেউ আটকাতে পারবে না। আর ইন্ডিয়ার সঙ্গে যে ম্যাচটা, ওই ম্যাচটা আমি আসলে 50-50 ধরেছি, 50-50 বলবো না, ওই ম্যাচটা আমি বলবো যে ইন্ডিয়া জিতবে, আমি বলবো ইন্ডিয়া জিতবে। বাট বাংলাদেশের এই দলটার শ্রীলঙ্কা এবং পাকিস্তান, বিশেষ করে যদি তারা শ্রীলঙ্কাকে হারিয়ে শুরু করতে পারে, তাহলে পারে দেখবেন যে এই দলের ফাইনাল খেলা কেউ আটকাতে পারবে না। তো এবারের এশিয়া কাপে আমার কাছে মনে হচ্ছে, আমি এর আগেও বলেছিলাম আবারও বলি, আমার কাছে মনে হচ্ছে ইন্ডিয়ার সঙ্গে এবার বাংলাদেশই ফাইনাল খেলবে।